সংসদ অধিবেশন থেকে যদি কোনো সদস্যকে পুলিশ ডেকে বের করে দেওয়া হয়, সে খবরটি শুনতে আপনার কাছে কেমন লাগবে? আবার যাকে বের করে দেওয়া হলো তিনি যদি কেবলমাত্র সংসদ সদস্য না হন, তিনি যদি হন সংসদের বিরোধী দলীয় নেতা, তাহলে? দর্শক, অবিশ্বাস্য লাগলেও ঠিক এই ঘটনাটি ঘটেছে আজ অন্টারিওর প্রভিন্সিয়াল পার্লামেন্টে। অন্টারিও প্রভিন্সিয়াল পার্লামেন্টের বিরোধী দলীয় নেতা, যিনি এনডিপির নেতা মেরিট স্টিলস, তাকে সার্জেন্ট অ্যাট আর্মস ডেকে স্পিকার সংসদ অধিবেশন থেকে বের করে দিয়েছেন এবং তিনি সারা দিনের জন্য আসলে সংসদ থেকে সাসপেন্ডেড ছিলেন। কেন বিরোধী দলীয় নেত্রীকে সংসদ অধিবেশন থেকে বের করে দেওয়া হলো, এই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। তিনি আসলে অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ডের যে সরকার, সেই সরকারকে করাপ্ট গভর্নমেন্ট বলে অভিহিত করেছিলেন সংসদে। এখন এখানকার যে পার্লামেন্টারি প্রসিডিওর, সংসদের যে নিয়ম, সেই নিয়ম অনুসারে কোনো সদস্যকে আপনি ব্যক্তিগতভাবে আক্রমণ করতে পারেন না, বা পার্লামেন্টারি নয়, অসংসদীয় কোনো ভাষা ব্যবহার করে আক্রমণ করতে পারেন না। এখন যখন সরকারকে বলা হয়েছে যে করাপ্ট গভর্নমেন্ট, কাজে স্পিকার মনে করেছেন যে এটি অসংসদীয় সরকার একটি ভাষা ব্যবহার করা হয়েছে, কাজে তিনি প্রথম দাবি জানিয়েছেন, তাকে মেরিট স্টিলসকে বলেছেন তিনি যেন তার এই বক্তব্যটিকে প্রত্যাহার করে নেন। কিন্তু মেরিট স্টিলস সে বক্তব্য প্রত্যাহার করতে রাজি হননি। ফলে সার্জেন্ট এট আর্মস ডেকে তাকে বের করে দেওয়া হয় এবং সার্জেন্ট এট আর্মস তার আসনে গিয়ে তাকে স্কট এসকর্ট করে হাউস থেকে বের করে দেয়। দর্শক, আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগতে পারে যে সংসদের মানে প্রভিন্সিয়াল পার্লামেন্টে যিনি বিরোধী দলীয় নেতা, একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের যিনি প্রধান, তিনি কেন ডাগ ফোর্ড সরকারকে করাপ্টেড গভর্নমেন্ট বললেন, দুর্নীতিবাজ সরকার কেন বললেন? আপনারা যারা কানাডার পত্রপত্রিকা পড়েন তাদের জানা থাকবার কথা, গত প্রায় এক মাসেরও বেশি সময় ধরে ডাগ ফোর্ড সরকারের একটি কেলেঙ্কারি নিয়ে ব্যাপক কথাবার্তা হচ্ছে। গত কয়েক বছর ধরে আসলে ডাগ ফোর্ড সরকারের নানা রকমের ক্যাচ্ছা কেলেঙ্কারির খবর মেনস্ট্রিম পত্রপত্রিকায় আসে। তার মাঝখানে বেশ কিছু জিনিস তদন্তের জন্য, ক্রিমিনাল ইনভেস্টিগেশনের জন্য পুলিশ আরসিএমপির কাছে পর্যন্ত গিয়েছে। সেই তদন্ত এখনও শেষ হয়নি, ফলে আমরা সেই সম্পর্কে এখনও জানি না যে সেগুলোর কি হয়েছে। বাট সর্বশেষ যে বিষয়টি নিয়ে আজকের এই ঘটনার উদ্ভূত হয়েছে সেটিও কিন্তু ফরেন্সিক ইনভেস্টিগেশনের জন্য পুলিশের কাছে পাঠানো হয়েছে। মূলত ঘটনার সূত্রপাত অন্টারিও স্কিল ডেভেলপমেন্ট ফান্ড নামে একটি ফান্ড গঠন করেছেন প্রভিন্সিয়াল গভর্নমেন্ট, মানে ডাগ ফোর্ড। তিনি এটি করেছেন ডোনাল্ড ট্রাম্প যখন কানাডিয়ান বিজনেসের উপর ট্যারিফ আরোপ করলেন, তখন ক্যানাডিয়ান ব্যবসা প্রতিষ্ঠান বা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানকে, কোম্পানিগুলোকে সহায়তা দেওয়ার জন্যে এই ফান্ডটি গঠন করা হয়। প্রথমে এক one point two billion dollar বরাদ্দ দেওয়া হয়, পরবর্তীতে আরও ওয়ান বিলিয়ন ডলার তহবিল সেখানে যোগান দেওয়া হয়। এই টু পয়েন্ট টু বিলিয়ন ডলারের যে ফান্ড, সেই ফান্ডটি কোথায় ব্যবহৃত হয়েছে, কিভাবে ব্যবহৃত হয়েছে, সেটি নিয়ে যখন অডিট হয়, সেই অডিট রিপোর্টে ভয়াবহ সব অনিয়ম, দুর্নীতি, স্বজনপ্রীতির তথ্য বেরিয়ে আসে। অডিটর জেনারেলের রিপোর্টে দেখা যায় যে এই ফান্ড এমন সব মানে প্রতিষ্ঠানগুলোকে দেওয়া হয়েছে যারা আসলে ঠিক কোয়ালিফাই করে না, বাট এদের চাইতেও অধিক যোগ্যতা সম্পন্ন অনেক কোম্পানি ছিল, তাদেরকে এই ফান্ড থেকে তাদেরকে দেওয়া হয়নি, কিন্তু একদমই যোগ্যতাহীন কিংবা কম যোগ্যতা সম্পন্ন তাদেরকে দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে সেগুলো বিভিন্ন মিডিয়া ইনভেস্টিগেশন করে, অ্যানালাইসিস করে দেখেছে যে যারা এই তহবিলটা পেয়েছে তাদের অধিকাংশই কোনো না কোনোভাবে ডাগ ফোর্ডের অফিসের সঙ্গে সম্পর্কিত, তার কনজারভেটিভ পার্টির সঙ্গে সম্পর্কিত বা তার সরকারের সঙ্গে সম্পর্কিত, ফলে তারা এই তহবিল থেকে অর্থ বরাদ্দ পেয়েছে। সঙ্গত কারণে যখন অডিটর জেনারেলের রিপোর্টে এই ধরনের অনিয়মের, স্বজনপ্রীতির তথ্য বেরিয়ে আসে, সেটি নিয়ে বিরোধী রাজনৈতিক দল, মিডিয়া সেটি লুফিয়ে নেবে এবং সেটি নিয়ে তারা কথা বলবে, এবং সেটি হয়েছেও। গত এক বছর, গত এক মাস ধরেই আসলে এটি নিয়ে ক্যানাডিয়ান মেইন স্ট্রিম মিডিয়াতে তুমুল কথাবার্তা হচ্ছে, হয়েছে হচ্ছে ইনভেস্টিগেটিভ অনেকগুলো রিপোর্ট বেরিয়েছে, যে রিপোর্টগুলোতে স্পষ্টই প্রতীয়মান যে গভর্নমেন্ট মানে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট, ডাগ ফোর্ডের গভর্নমেন্ট অনিয়ম করেছে, তার লোকজন স্বজনপ্রীতি করেছে এবং স্পষ্টতই সেখানে দুর্নীতি হয়েছে। শেষ পর্যন্ত ফরেন্সিক অডিটিংয়ের জন্য সেটি অন্টারিও যে প্রভিন্সিয়াল পুলিশ, পুলিশের কাছেও সেই ফাইলগুলো পাঠানো হয়েছে। এবং এই দুর্নীতির কারণে ফোর্ড গভর্নমেন্টের যিনি লেবার মিনিস্টার ডেভিড পিচিনি, ডেভিড পিচিনির পদত্যাগের দাবি উঠেছে। কিন্তু ডেভিড পিচিনি স্পষ্ট করে বলেছেন যে তিনি পদত্যাগ করবেন না, এবং তিনি এও জানিয়েছেন যে তার যিনি বস মানে প্রিমিয়ার ডাগ ফোর্ড, তার পূর্ণ আস্থা তার উপর আছে, তার সমর্থন তার উপর আছে, কাজেই তিনি কিছুতেই পদত্যাগ করবেন না। এবং এই আলাপ আলোচনার মধ্যে এটি যখন সংসদে উঠে, সেই আলোচনায় কথা বলতে গিয়ে বিরোধী দলীয় নেতা মেরিট স্টিলস তিনি ডাগ ফোর্ডের গভর্নমেন্টকে করাপ্ট গভর্নমেন্ট হিসাবে অভিহিত করেছেন। কিন্তু প্রভিন্সিয়াল পার্লামেন্টের স্পিকার তিনি মনে করেছেন যে এটি অসংসদীয় ভাষা, কাজেই তিনি এটি প্রত্যাহার করতে বলেছেন। কিন্তু মেরিট স্টিলস প্রত্যাহার না করায় তাকে সংসদ থেকে বের করে দেওয়া হয়েছে।
সাধারণত কোন সংসদের মানে লিডার অফ the opposition বা এই ধরনের হাই প্রোফাইল কোনো নেতাকে সংসদ থেকে বের করে দেওয়ার ঘটনা বিরল। তবে অন্টারিও প্রভিন্সিয়াল পার্লামেন্টে এই ঘটনাটি আরও একবার ঘটেছে, সেটি দুই হাজার বাইশ সালে, খুব বেশি দিনের আগের কথা না। তখন অবশ্য ম্যারিট স্টিলস এনডিপির লিডার হননি, তখনকার যিনি ইন্টারিয়াম লিডার ছিলেন তাকে এবং তার সঙ্গে প্রায় ছয় সাতজন এনডিপির এমপিপিকে সংসদ থেকে ঠিক একই প্রক্রিয়ায় বের করে দিয়েছে দেওয়া হয়েছিল, স্পিকার তাদেরকে বের করে দিয়েছিলেন। আর এবার খোদ ম্যারিট স্টিলস, যিনি লিডার অফ the opposition, তাকে বের করে দিয়েছেন। তিনি অবশ্য বের হয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে তিনি যেটি বলেছেন তিনি সেই জায়গায় আছেন। বিকালে দেখা গেল যে তিনি তার এই বক্তব্যের একটি ভিডিও ক্লিপ সেটি তার এক্স হ্যান্ডেলে তিনি সেটি পোস্ট করেছেন এবং তিনি আবারও বলেছেন ডাগফোর্ডের government is a corrupted government. দর্শক, এই যে প্রায় two point five billion dollar two point two billion ডলারের এই যে তহবিল অন্টারিও স্কিল ডেভেলপমেন্ট ফান্ড, সেই ফান্ডটি মিসইউজ হয়েছে, এটি সত্য, কারণ অডিটর জেনারেলের রিপোর্টে সেটি বেরিয়ে এসেছে এবং সেটি করেছে সরকারের লোকজন। অডিটর জেনারেলের রিপোর্টেও সেই কথাই বলা আছে। তাহলে যদি মিসইউজ হয়ে থাকে, যদি অনিয়ম হয়ে থাকে, তাহলে তো তার কোনো না কোনো শাস্তি হওয়া দরকার, তার ব্যবস্থা হওয়া দরকার। কিন্তু ডাগ ফোর্ড গভর্নমেন্ট তার কোনো ব্যবস্থা নিচ্ছেন না, বরং মিনিস্টার, দায়িত্বপ্রাপ্ত মিনিস্টার তিনি বলছেন যে তিনি কোনো অন্যায় করেননি। আমাদের ডাগ ফোর্ড প্রশাসনে, প্রভিন্সিয়াল পার্লামেন্টে, প্রভিন্সিয়াল সরকারে এরকম অনেক তুগলকি ঘটনাগুলো ঘটছে। আমরা হয়তো সব কিছুর খবর রাখি না, আবার অনেক খবরই মেনস্ট্রিম মিডিয়াতে তোলপাড় তোলে আলাপ আলোচনা হয়। এজ এ কমিউনিটি আমরা সেগুলো নিয়ে কথা বলি না। আমার মনে হয় যেহেতু আমরা তাদেরকে ভোট দেই, তাদের নির্বাচিত হওয়ার পেছনে আমাদেরও ভূমিকা আছে, আমাদেরও অংশীদারিত্ব আছে। ফলে এইসব বিষয় নিয়ে আমাদেরও জবাবদিহি চাওয়ার এবং আমাদেরও কথা বলার ব্যাপার আছে। আজ এ পর্যন্তই।